নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেটাই পরোটা, আর সাথে থাকবে চিকেন কিমা দিয়ে ঘুগনির রেসিপি। সামান্য কিছু টিপস ফলো করলেই বাড়িতেই খুব সহজেই একদম দোকানের মতো পেটাই পরোটা বানিয়ে ফেলা যায়। অনেক সময় পেটাই পরোটা বানিয়ে ফেলার পর শক্ত হয়ে যায়, তবে এই পদ্ধতিতে একবার পেটাই পরোটা বানিয়ে দেখতে পারেন, অনেক সময় পর্যন্ত নরম থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পেটাই পরোটা বানানোর জন্য দু কাপ ময়দা নিয়েছি। তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য খাবার সোডা। খাবার সোডাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তবে খুব সামান্য পরিমাণে। এতে পেটাই পরোটাটা দীর্ঘক্ষণ অবধি নরম থাকে। এখন সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে যখন আমরা ডোটা তৈরি করব তখন ডোটা একটু স্টিকি থাকতে হবে। খুব বেশি শক্ত করে এই সময় ডোটা মাখবেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন এই রকম একটু নরম করে ডোটা মাখার, যেন হাতে যেন লেগে যায়। এই সময় এখানে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। বন্ধুরা একটু লক্ষ্য করবেন, প্রথমে কিন্তু আমি কোনো রকম সাদা তেল ব্যবহার করিনি। পেটাই পরোটাটা বানানোর জন্য প্রথমে জল দিয়ে ডোটা তৈরি করার পরেই কিন্তু সাদা তেলটা ব্যবহার করবেন। তারপর তেল দিয়ে ময়দাটাকে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই সময় তেল দিয়ে মাখতে মাখতে দেখবেন এর স্টিকিনেসটাও অনেকটাই কমে যাবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এখন আমি চিকেন কিমা দিয়ে ঘুগনিটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি চৌকো চৌকো করে কেটে রাখা আলু। এবার আলুতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে আর সাথে সেদ্ধও করে নিতে হবে। দেখুন বেশ খানিকক্ষণ আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে তুলে নেব। এবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণ তেল গরম করে নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। তারপর ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একে একে দিয়ে দেব রোজকার গুঁড়ো মশলা, সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়েছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর শুকনো মশলাগুলো দিয়েও একটু কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো কুচি। এবার টমেটো কুচিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেব। এতে টমেটোটাও খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে আর মশলা থেকেও তেল ভাসতে শুরু করবে।
এখন আমি এই সময় এখানে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিকেন কিমা। তারপর চিকেন কিমাটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। প্রথমে চিকেন কিমাটাকে খুব ভালো করে এইভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করব। তার জন্যে একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি এক চামচ গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর সমস্ত মশলাটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে চিকেন কিমা থেকে বেশ অনেকটা জলও বেরিয়েছে আর চিকেন কিমাটা এই সময় অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এরপর মশলাটাকে লো ফ্লেমে আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে এরকম শুকনো শুকনো করে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর আর সাথে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলো। তারপর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে মটরটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। তারপর ভাজা মশলাটা দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আবারও এক থেকে দু মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি গরম জল। আপনারা যেই রকম ঝোল বা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলের পরিমাণটা কম বেশি করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে জলটা দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কিমা দিয়ে ঘুগনি। এরপর আমরা যে ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আবারও একটু ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। আর এই সময় দেখুন ময়দাটা একদম খুব সুন্দরভাবেই সেট হয়ে গেছে আর কোনো স্টিকিনেস নেই। এরপর এইভাবে ছোট ছোট গোল করে ময়দাটাকে সমান ভাগে ভাগ করে নেব। তারপর একটা একটা লেচি নিয়ে এইভাবে গোল করে তার উপর সামান্য ময়দা ছড়িয়ে এটাকে পাতলা করে রুটির আকারে বেলে নিতে হবে। এই সময় চেষ্টা করবেন যতটা সম্ভব বড় করে এটাকে বেলা যায় ততটা বড় করে বেলে নিতে হবে। এরপর একটা ব্রাশের সাহায্যে সাদা তেল খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে যেন তেলটা সমস্ত জায়গায় লেগে যেতে পারে। আর তারপর ওপর থেকে ছড়িয়ে দেব অল্প সামান্য একটু ময়দা। আর ময়দাটা দিয়ে আবারও একটু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এই রুটির মাঝ বরাবরটা লম্বাভাবে কেটে দেব। আর তারপর এর এক অংশ থেকে এইভাবে রোল করে করে এটাকে খুব ভালো করে এইভাবে গোল করে নিতে হবে। দেখুন ঠিক আমি যেমন করে দেখাচ্ছি এইরকম সুন্দর করে এটাকে রোল করে নিতে হবে। তারপর এইভাবে উপর থেকে একটু চাপ দিলেই এটা খুব সুন্দর আবার একটা লেচির শেপে চলে আসবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত লেচিগুলোকে তৈরি করে রেখে দিতে হবে। আর তারপর এই লেচিগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে কম করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন দশ থেকে পনেরো মিনিট পর লেচিগুলো একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এরপর এইখানে লেচির মধ্যে সামান্য হাতে করে তেল মাখিয়ে নিলাম। তারপর এটাকে পাতলা করে বেলে নেব।
দেখুন, এই সময় খুব বেশি মোটা করেও বেলবেন না আর খুব যেন না পাতলাও হয়, সেটা খেয়াল রাখতে হবে। খুব পাতলা হয়ে গেলে পেটাই পরোটাগুলো আবার শক্ত হয়ে যাবে। এবার পেটাই পরোটাগুলো ভাজার জন্য একটা লোহার তাওয়া গরম করে নিয়েছি। এবার তাওয়াটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেটাই পরোটাটা। এবার পেটাই পরোটাটা দেওয়ার পর যখন দেখবেন পরোটার মধ্যে এরকম বাবল আসতে শুরু করছে, তখন এটাকে উল্টে দেব। তারপর আবারও একটা সাইড অল্প কিছু সময়ের জন্য সেঁকে নিতে হবে। বন্ধুরা, পেটাই পরোটাটা সবসময় মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কখনোই লো বা হাই ফ্লেমে ভাজা যাবে না, এতে পেটাই পরোটাটা বেশি ক্রিস্পি হয়ে যাবে। যখন দুটো দিক খুব ভালো করে সেঁকা হয়ে যাবে তখন ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর তেল দিয়ে এপিট ওপিট উল্টে উল্টে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে পেটাই পরোটাগুলো অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। এবার পরোটাগুলো ভাজা হয়ে গেলে এই পেটাই পরোটার মেন স্টেপটা করতে হবে। পরোটাগুলো ভাজার সাথে সাথেই এইভাবে হাতের সাহায্যে মারতে হবে, আর এটা কিন্তু পরোটাটা গরম থাকাকালীনই করতে হবে। দেখুন, গরম অবস্থায় পরোটাটাকে মারতে মারতে কত সুন্দরভাবে এর লেয়ারগুলো খুলতে শুরু করেছে। আর দেখুন পরোটাটা কত নরম হয়েছে, হাত দিলেই খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। আর এইদিকে চিকেন কিমা দিয়ে ঘুগনিও আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার তাহলে গরম গরম পরিবেশন করুন পেটাই পরোটা আর সাথে চিকেন কিমা দিয়ে ঘুগনি। আমার এই আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।